আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to miamisisters। আজকে নভেম্বরের 3 তারিখ, ভোটের দিন। আজকে এর আগে ভ্লগে বলেছিলাম যে ভোটের দিনে আমরা বাসায় একটা ছোট্ট একটা আয়োজন করেছি, পরিবারের সবাইকে নিয়ে একটা চুড়ই ভাতের আয়োজন করেছি। সেজন্যই আজকে যেতে পারবো না ভোট দিতে, ওই জন্য আর্লি ভোটটা দিয়ে এসেছি। আর অবশ্যই আশা করছি যে আমাদের প্রেসিডেন্ট যাকে আমরা ভোট দিয়েছি সেই হবে। তো আলহামদুলিল্লাহ সেই হয়েছে। কিন্তু শুরু তো করলাম 3 তারিখে, শেষ করলাম 7 তারিখে গিয়ে, আর আপলোড করছি এই ভিডিওটা 8 তারিখে। তো যেই কথা সেই কাজ, চড়ুই ভাতির জন্য রেডি হচ্ছি। পরিবারের সবাই চলে আসবে, আমার যারা সবাই। তো আমি কিছু কাঁচামরিচ উঠালাম গাছ থেকে, যেটা রান্নার জন্য ব্যবহার করব। আর এই হলো আমাদের শিউলি ফুলের গাছ। আলহামদুলিল্লাহ অনেক কলি এসেছে, এখনও ফুল কয়েকটা ফুটছে, ওইভাবে ফুটতে শুরু করেনি। বেশ অনেকগুলি কলি চলে এসেছে। তো আমি এখন অপেক্ষা করছি আপাদের জন্য, ওনারা আসলে আমরা রান্নাটা শুরু করে দেব। আর এই ফাঁকে আরও কিছু আমার বাগানটা আপনাদের সাথে মানে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে বড়ই গাছ, এটা দেশের বড়ই, টক মিষ্টি, বেশ মজার এই বড়ইটা। অলরেডি ফুল চলে এসেছে এবং ছোট ছোট বড়ই হয়েছে। আর ফ্লোরিডাতে থাকার এটাই মজা যে আলহামদুলিল্লাহ দেশের সব কিছু আমরা পাই এবং নিজেদের ব্যাকইয়ার্ডে গ্রো করতে পারি। সাজনা গাছ, এখানে আমড়া গাছ আছে। আমড়া গাছটার একটা ইতিহাস আছে। আমড়া গাছটার ইতিহাসটা হলো, আম্মু যখন গাছটা লাগিয়েছিল 1 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ ফল এসেছে এবং বড় যে গাছটা সেটা মরে গিয়ে গোড়া থেকে যে গাছগুলো উঠেছে ওখান থেকে আবার আমড়া ধরেছে। এটা আর একটা বড়ই গাছ, এখানে ছোট ছোট masala বড়ই ধরেছে। এই বড়ইটা তেমন একটা ভালো না, কিন্তু এই গাছের বড় আচারটা বেশ মজা করে আম্মু। আয়োজনটা ছিল সকাল থেকে। তো সকালে নাস্তার জন্য সবার জন্য করলাম বিন্নি ধানের ভাত আর ডিম ভুনা, আর মিষ্টি আইটেম করেছিলাম ছানা দিয়ে গাজরের পায়েস আর সুজির কেক। এই হলো আমাদের রান্নার জায়গা, মাটির চুলা এবং গ্যাসের চুলা। তো এটা হচ্ছে নতুন প্রোপেন ট্যাঙ্ক। তো এটার মুখটা এইভাবে আটকানো থাকে নতুনটা। এখন এটা খুলে ফেলে তারপরে চুলার নবের সাথে দুটো ভালো করে আটকে দিতে হবে। মাটির চুলায় লাকড়িগুলো রেডি করে দিয়েছে আব্বু। এখন চুলাটা জ্বালানোর পালা, লাকড়ির চুলাটা। এটা ছিল বেশ চ্যালেঞ্জিং বা কষ্টের। প্রথম কয়েকবার চেষ্টা করার পর যখন পারিনি তখন টিকি টর্চের কেরোসিন যেটা আছে সেটা দিয়ে তারপর জ্বালিয়েছিলাম। তো সময় নিয়েছে বেশ অনেকক্ষণ, কিন্তু পরে যখন জ্বলেছে মাশাআল্লাহ এত আগুন ছিল যে সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এই চুলাটা আমি নিয়ে এসেছিলাম দেশ থেকে। চুলাটা জ্বালানোর পরে প্রথমে রান্না বসিয়ে দিচ্ছি ডালটা। ডালটা ধুয়ে নিয়ে যাচ্ছি। ডালটা হলে আরও বদবাকি অনেক কিছু রান্না করবো। চলুন দেখি আরও কী কী রান্না করছি।
সব মশলা দিয়ে ডালটা বসিয়ে দিলাম। ওইদিকে ডালটা রান্না হোক মাটির চুলায়, এদিকে আমরা গ্যাসের চুলায় গরু মাংসটা রান্না করে নিই। তো সব মশলা দিয়ে গরু মাংসটা মাখিয়ে নিয়ে আমি এখন গরু মাংসটা চাপিয়ে দিব।
এটা একটা ইয়ের ওষুধ আপা।
ওইদিকে ওগুলো রান্না হতে হতে এদিকে আমাদের নাস্তাও শেষ হয়ে গিয়েছে। এখন চা খাবো, সেজন্য চা বসালাম।
আচ্ছা খালাম, যে নামাজে যান, এটা বলক আসতে সময় লাগতেছে।
চা বানানো হয়ে গেল। এখন চাটা খেয়ে সবাই চাঙ্গা হয়ে বাইরে গিয়ে আমরা রান্না করব। চাটা নিয়ে বাইরে চলে আসলাম। এর মাঝে masala সব কিছুতে বলক চলে এসেছে এবং চতুর্দিকে আব্বু, আম্মু, আমি মিলে ফয়েল, কাঠ যা পেয়েছি সব দিকে সব দিয়ে ঘিরে দিয়েছি যাতে বাতাসটা না আসে। আজকে বেশ বাতাস ছিল, আর যাতে সব কিছু তাড়াতাড়ি করে হয়ে যায়।
এ মরিচ চোর, মরিচ চোর,
এ ফাঁকে রুমানা আপা আরও কিছু মরিচ নিচ্ছে। আমি বললাম যে মরিচ দিয়ে দাও গাছ থেকে তুলে, যেহেতু ফ্রেশ।
কি সুন্দর না লম্বা লম্বা মরিচগুলা।
তো সে লাউ চিংড়ি রান্না করবে তার জন্যই।
ওই যে আটটা পড়ছে রোমানা ওই যে নিচে। আজকে ওয়েদারটা এটা আম্মু বিশেষ করে গাছ লাগাচ্ছে, আম্মুর তো গাছের কথা করে না।
বাচ্চাদের আজকে পুলে নামার কথা ছিল, বাতাসের জন্য ওয়েদারটা একটু মিষ্টি একটা ওয়েদার, কিন্তু পুলে নামার মতো না। আর পুলে বাতাসের জন্য বরের পাতা সব কিছু পাতা পড়ে একাকার অবস্থা।
এই যে এখানে ধুতে পারো, ওই যে বা এই যে পানি, এই যে রোমানা পা, এই যে।
তো এদিকে রোমানা আপা লাউ চিংড়ির পাতিল বসিয়ে দিয়েছে, আর এদিকে ডালটাও হচ্ছে।
হুম হুম ও ওই চাবি দিয়ে
আজকে এই আয়োজনের মধ্যে ছোটোবেলার কথা, গ্রামের কথা খুব মনে পড়ছে। নভেম্বর মাস শেষে ডিসেম্বরে যখন পরীক্ষা শুরু হয়, বার্ষিক পরীক্ষা, তখন থেকে আমাদের সবার ভিতরে একটা জল্পনা কল্পনা তৈরি হয়ে যায় কবে কি দিয়ে আমরা picnic খাবো।
কোনটা আমি দিচ্ছি।
আর আমাদের picnic খাওয়ার যে ইয়েটা ছিল, কি বলবো, যে আয়োজনটা বেশিরভাগটাই ছিল ডিম আলুর ডাল। দিনাজপুরে একবারে খুবই মজার একটা খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আর অথবা হাঁস, এই দুটা দিয়ে। তো হাঁস তো বড়দের লাগতো, আর ডিম আলুটা আমার মনে হয় দিনাজপুরের প্রত্যেকটা বাচ্চাই রান্না করতে পারে, সবাই পারে এটা।
তাহলে আমাদের
তো এটা কোনো বন্ধু বান্ধব বা পরিবার না, যে কেউ আমরা যোগ হয়ে এটা করে ফেলতে পারতাম।
সিলেটি শুটকি হচ্ছে। তারপরে আচ্ছা দিনাজপুরে কি রান্না হচ্ছে রোমানা আপা? মনে করো গরুর মাংস।
তো ছোটোবেলায় যে একটা কবিতা পড়েছিলাম বনভোজন, আমার ঠিক মনে নেই, আর আমি কবিতা আবৃত্তি করতে পারি না।
না, ডিম আলুর ডাল রান্না আমাদের বাড়িতে আমরা যখন picnic খাইতাম, এরকম ছোট বাচ্চারা যখন খাইতাম আমরা, তখন ওই যে ডিম আলুর ডাল দিয়ে খাইতাম।
তো শুধু একটা কথা মনে আছে, মানে কয়েকটা লাইন মনে আছে যে রাঁধুনিদের শখের রাধা পড়ে গেছে ঘুম, বৈশাখ মাসের এই দুপুরে নেই তো কারো ঘুম।
ওই যে আমরা যেটা রান্না করে যে এখন এতগুলা তো বেশি হয়ে যাবে না,
আরও কয়েকটা লাইন আছে আমার ঠিক এখন মনে পড়ছে না। তো আমার ছোটোবেলায় এটা খুব মানে আমাদের সবার একটা রুটিন ছিল। নভেম্বর ডিসেম্বর, মানে নভেম্বর শেষ হবে ডিসেম্বর মাসটা যতদিন না স্কুল খুলবে আমাদের প্রায় প্রত্যেক দিনে চলবে এরকম picnic খাওয়া কিছু না কিছু দিয়ে।
ডালটা ঘন ডাল হবে।
মাটির চুলা তো থাকতোই সবার বাসায়। আমাদের জন্য একটা করে আলাদা ছোট ছোট চুলা বানানো হতো যে আমরা রান্না করে খাবো।
হ্যাঁ, এটা বলা যায় দিনাজপুরের গরুর মাংস, কারণ আমরা তো এইভাবে রান্না করি, তোমরা তো এইভাবে করো না, তাই না? আমাদেরটা একটু কালো কালো হয়তো।
না না, কালো কালো না, তোমরা মশলা কষায় বসাও আর আমি ওই যে একবারে ইয়ে দিয়ে বসাই, মশলা সব দিয়ে।
শুধু কি আমরা, আম্মু আব্বুরও কম যায় না, ওনারাও। আমরা তো করতাম করতাম, আমরা তো শুধু আমরা খেতাম, কিন্তু তারা যখন করতো, ও আল্লাহ, বিশাল বড় আয়োজন তাদের।
এবারে জিরাটা ভালো না, জিরাটা কালো হয়ে
সবাই মিলে চাচিরা, বড় আম্মারা, মানে সবাই মিলে কীভাবে যে ওটা ছিল একটা উৎসব।
হলুদ কস্তুরি হলুদটা খুব কালো হলুদ,
আসলে এখন হয় কি না আমি জানি না, যেহেতু বেশ অনেক দিন গ্রাম থেকে দূরে।
যে কস্তুর হলুদ। হুম হুম, খুব ভালো এই হলুদ।
তো শুনেছি যে হয় এখনও, তবে যেটা বলে যে আগের মতো ভালো লাগে না। তো হয়তো যে দিনটা যায়, যেটা বলে সবাই যে যেদিন যায় সেদিন ভালো যায়, যে দিনটা আসে সেদিনটা আমরা কেউ জানি না কেমন আসবে।
এগুলো তো আমার আত্মীয় ছিল না, এগুলো বয়স বোধ হয় 8 বছর।
তো যাই হোক, এদিকে রোমান আপার লাউ চিংড়ি বসানো হচ্ছে, আর গরু মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছে।
ওই যে মিরাজ আছে,
এখন আমি এটা আলু দিয়ে কষাবো।
8-9 বছর বয়স এগুলো।
গরু মাংসটা হবে আলু দিয়ে ঝোল, আর ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে, ডালটা বাগার দিয়ে দিব।
সরকারের অনুপা, দেখো গরু মাংসের কালারটা খুব সুন্দর হচ্ছে না, আলু দিয়ে মাংস করে দিই।
এদিকে অনু আপা বসে আছে মাটির চুলার মধ্যে চাপা শুটকি ভর্তা।
তুমি আর ছোট ভাইদের পাও নাই?
অনু আপার এই ভর্তাটা ভীষণ মজা হয়।
তো আগে মাসে দিবে আপনি, তারপরে সবাই দিচ্ছে।
এই ওই যে দৌড়ার কিতা আছে, দৌড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে এই যে দিছি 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 দিছি।
এই দৌড়ার কিতা আছে, দৌড়ার দৌড়ার কিতা সেটা হয়ে গেছে।
শুটকি গন্ধ, হিদলের হুটকি। তুমি কি কও? হিদলের হুটকি।
তারপর সবাই কি বাইরে নিয়ে দিচ্ছেন ভোট?
আমরা বাইরে তুমি খারে দিলাই,
হ্যাঁ, এখন তুমি বলো, তুমি কাকে দিচ্ছ?
তুমি কাকে দিলা?
আমি বাইরে নিয়ে দিই।
ও,
ও তাইলে ঠিক আছে।
আরেকটু ট্রাই করলে হ্যাঁ একবার পুরোপুরি শিখে যাবে।
আব্বু সকালে ভোট দিয়ে এসেছে, এখন মামুন ভোট দিয়ে এসে এখন আমাদের সবাইকে জিজ্ঞেস করছে আমরা কাকে ভোট দিলাম। বাসার সবার শেষে কিন্তু ভোটটা মামুন দিল। তো এখন আমি এখানে বসাচ্ছি চিংড়ি মাছ ভুনা।
কি সুন্দর আগুনটা জ্বলতেছে, এরকম আগুন জ্বালা দেখলে কি ভালো লাগে। হ্যাঁ,
এটা কি আগে
এই যে বাম দিকে ঘুরো, বাম দিকে, হ্যাঁ হ্যাঁ, এদিকে, হ্যাঁ, না এদিকে না, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিভে গেছে।
হ্যাঁ, এই জন্য হইছে। ও, তার মানে আগে হই নাই।
না আমি ইয়ে করে দিচ্ছিলাম, এই এখন আসতে হবে।
ওই দিনের বেলা বাহিরে আসলে দেখাও যায় না যে আগুনটা কি অবস্থা না অবস্থা। গরুর মাংসটার কি অবস্থা কি।
এই মুরগি রান্নাটা হচ্ছে অন রিকোয়েস্ট, এটা আয়োজনের মধ্যে ছিল না, এখন এটাও রান্না হচ্ছে। এই মুরগি রান্নার জন্য রিকোয়েস্টটা ছিল রুবির, রান্না করেছে ওর রিকোয়েস্টে, খেলাম সবাই মিলে। বেগুন ভর্তা হবে, কলার আগুনে পোড়ানো বেগুন ভর্তা। আর এখানে হচ্ছে সেই মাটির চুলাতেই পোড়ানো টমেটো ভর্তা, আমার ওনাপা মিলে করছে। এই হচ্ছে আমাদের পুরো আয়োজন। চলুন কাছে থেকে দেখাই কি কি রান্না হলো আর দেখতে কেমন হলো রান্নাগুলি। এই হলো এখানে প্রথমে অনুপার করা শুটকি ভর্তা,
একটা মাত্র বউ তো ইয়ে না ইনসাফি।
মুরগির মাংস, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস আলু দিয়ে, রুমানাপার করা লাউ চিংড়ি ভীষণ মজা হয়েছিল কিন্তু, ডাল টমেটো দিয়ে, ব্রাউন রাইস।
মাফি
আমরা এখানে কোনো ভাত রান্না করিনি, আম্মু ভিতরে ভাতটা রান্না করেছে, সেটা দিয়ে আমরা খাবো।
কে? ও ও অন্য ঢাকনা দিই, দাঁড়ান নিয়ে আসি।
এখনও টমেটো ভর্তা বেগুন ভর্তা আসা বাকি।
বিশালা বেগুন খেতে বেশি মজা লাগে কিন্তু। তো যে মা দাও আমাকে দাও। ফারিয়াও এখন আলু খুব পছন্দ করে গরুর মাংস। আম্মু ওখানে তো চেয়ার আছে একটা, দুইটা না একটা তো আলাদাই আছে।
এই না খাই।
It's okay, I got it. দাও। নিব খালাম্মা, নিব নিব। কি সবার আর আমি তো
রান্ধে বেড়া বেশি খায় না।
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ করে সব বাচ্চাগুলিকে নিয়ে বসে গেলাম জেঙ্গা খেলতে। আমিও তাদের সাথেই ছিলাম। সবাই মিলে ভীষণ মজা করে আমরা গেমটা শেষ করলাম।
As the advantage of Donald Trump.
বিকেলে সবাই চলে গেলে বসে গেলাম টিভির সামনে 7টার দিকে, সেই মহেন্দ্রক্ষণের জন্যে যখন আমরা শুনতে পাবো আমাদের president কে হলো।
He did it over and over and over again. So did the campaign, because they understood that if you could just chip away at the edges of some of this stuff, that would be really important.
That's it. We're going to be at this for a while.
এটা হলো প্রথম দিন।
We're going to walk through it. Great to get excited.
এরম করতে করতে আমি রাতটা জেগেছিলাম
People at home should get excited about their campaigns, that's for sure.
আমার জন্য মানুষদের জন্য
But
প্রায় 3টে
এগুলা আর কি ইয়ে
we've got a
পর্যন্ত।
করতেছে যে ভাই রস।
ways to go. And again, the key here, does that stay?
কোনো কিছু শুনতে না পেয়ে ঘুমোতে গেলাম।
What's the actual turnout, right? We expect the turnout to be even higher. So we're going to have to match up the math as we go. And then the big test for me, number one, can the Democrats hold the suburbs here?
এটা ছিল ভোটের পরদিন, নভেম্বরের 4 তারিখ। রাস্তাঘাট পুরো খালি। বুধবার দিন সাধারণত এইরকম রাস্তাঘাট খালি থাকে না।
You have 72 of them in Wisconsin. We'll bring in local election officials to help conduct that election. They do have some flexibility in terms of how they do that verification.
A lot of flags being waved, Trump flags.
আজকে তৃতীয় দিন, নভেম্বরের 5 তারিখ। এই ফুটেজটা যদি আমি না দেখতাম তাহলে বুঝতাম না বাক স্বাধীনতাটা কী জিনিস।
We've heard people singing YMCA for a little while. So it's just a number of different songs and slogans
আমরা তো পিছনে অনেকে অনেক কথাই বলি,
All right.
as this
কিন্তু একটা ন্যাশনাল টেলিভিশনে
All right, last thing, and then you
continues.
কাউকে, একটা দেশের প্রেসিডেন্টকে এইভাবে কথা বলতে পারাটাই হচ্ছে বাক স্বাধীনতা।
got to find your way out of there, and I'll talk to you from some other location if you want to just call in and give us the information. But how do we get the information from the Arizona state officials tonight if it's not going to come from you and that they'll...
যে এখন বর্তমান প্রেসিডেন্ট আছে সে ভবিষ্যতে আসবে কিনা আমরা তখনও কেউ জানি না।
We are told that they will get it to us somehow via press release.
national টেলিভিশনে একজন উপস্থাপক কিভাবে একজন বর্তমান প্রেসিডেন্টকে কি বলতে পারে,
And so that'll probably happen electronically. As soon as we get it,
Okay.
আপনারা দেখুন, নিজেরাই বুঝে যাবেন
we're going to bring it to you.
All right, good.
আমি কি বলছি।
Safety first. I hate that that's an issue right now, to be honest. It's not like you're in a situation where it's supposed to be high tension. This is supposed to be democracy in action. Take care of yourself and the team. Send our best. I'll talk to you when you get out. Kyung, thank you very much. I got to tell you, Mr. President, I can't believe that you'd be happy with that on your behalf. Literally chilling a democracy that you know is fundamental to how we pick our next president. Is that the atmosphere you want for what makes America great again? What a question for you to answer. It'd be great to hear it. So let's go back to the wall.
আজকে চতুর্থ দিন, আজকে ছিল অপেক্ষার শেষ দিন। কালকে আমরা পেয়ে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত প্রেসিডেন্টকে। তো আমি যখন এই vlogগুলো করছি তখন অলরেডি আমরা জেনে গিয়েছি আমাদের প্রেসিডেন্ট কে হবে।
তো ওনার উইনিং স্পিচগুলি আমি রেকর্ড করেছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব এর পরের ভিডিওতে। আশা করছি আপনারা সেটাও দেখবেন। আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আশা করছি পরের ব্লগটিও দেখবেন। ওখানে elected president and vice president দুজনের স্পিচগুলি আমি উইনিং স্পিচটি আমি দিয়েছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবারও অন্য কোনো ভ্লগে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।